আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে রেডি হয়ে গিয়েছে। আজকে আমি কচুর ফুলের মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। কচুর ফুলগুলোকে কিভাবে কেটে পরিষ্কার করে তারপর রান্না করতে হয় সেই রেসিপি পুরোপুরি দেখাবো, স্কিপ করবো না, পুরো ভিডিওটি দেখবেন। দেখুন কচুর ফুলগুলো থেকে আমি ভিতরে যে কচুর ফুলের একটা মোটা একটা ডাঁটা থাকে সেই ডাঁটাটা অবশ্যই ফেলে দিতে হবে। দিয়ে এভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে খুব ভালো করে কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটিতে ফেলেও কেটে নিতে পারেন। সবগুলো ফুল আমি এভাবে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু চাইলে এগুলো একটু রোদেও শুকিয়ে নিতে পারেন, তারপর রান্না করতে পারেন। বা যদি আপনারা সাথে সাথে খেতে চান তাহলে অবশ্যই এটাকে রোদে দেওয়ার প্রয়োজন নাই, তাহলে আপনারা চুলায় একটু টেলে নেবেন, মানে একটু ভেজে নিতে হবে। তাহলে কচুর ফুল থেকে যদি মনে হয় যে গলায় লাগবে তাহলে কিন্তু আর একদমই গলা লাগার সম্ভাবনা থাকবে না। যখন কালারটা একদমই চেঞ্জ হয়ে আসবে সে পর্যায়ে এসে আমি কচুর ফুলটাকে নামিয়ে নিব। এবার আমার যা লাগবে এখানে আদা রসুন লাগবে, আর আদা রসুনটাকে এবার আমি বেটে নিচ্ছি। আর এখানে অবশ্যই আমি শুকনো মরিচ কাঁচামরিচ দুটোই ইউজ করব।
সারা জীবন আসবে পরে কারেন্ট ঠিক নেই।
কাঁচামরিচটাকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এটাও আমি বেটে নিব। চুলায় চলে গেলাম। চুলায় একটু কচু ফুলটাকে আমি কিন্তু আজকে একটু শুটকি দিয়ে রান্না করব, তাই শুটকিটাকে আগে থেকে একটু ভুনিয়ে নিচ্ছি তেলের উপরে দিয়ে। আর এখানে আমি আদা রসুন পেস্টটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ সহ। দিয়ে আমি এটাকে শুটকির সঙ্গে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো এখানে লবণ, অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এখানে লাল মরিচের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি এখানে আমি জিরা ধনিয়ার গুঁড়ো। এই মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। এখানে এবার অ্যাড করে দিচ্ছি আমি পাঁচফোড়নের। অবশ্যই পাঁচফোড়ন একটু গুঁড়া করে তারপর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা এত বেড়ে যাবে যে মাছ মাংসের স্বাদের থেকেও অনেক বেশি মজাদার হবে। আবারও মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না কষাবো ততক্ষণ পর্যন্ত এর থেকে যে তেল বের হয়ে আসবে সে পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নিতে হবে।
আমি দেশি হোমমেকারকে welcome করছি বরাবরের মতো আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন প্রিয় মানুষদের মাঝেও। দেখুন মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এরপর যে এসে আমি কচুর ফুলগুলোকে কিন্তু ভেজে তারপর পানিতে কয়েকবার ধুয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়ে আমি ফুলগুলোকে মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো শুটকির মাছের থেকে আপনারা চিংড়ি মাছও সরাসরি চিংড়ি মাছও দিতে পারেন। আমি আজকে শুটকিটা দিয়েই রান্না করছি। দিয়ে এবার ফুলটাকে দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যে নিচে পুড়ে না যায়। কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। ফুলটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু পানি লাগবে ততটুকু এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। ফুলটা সিদ্ধ হয়ে আসলে এবার আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এভাবে ফুলগুলোকে খুব ভালো করে ঘেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এর ঝোলটা রাখতে পারেন। তৈরি হয়ে গিয়েছে কিন্তু কচুর ফুলের মজাদার এই তরকারিটি। নামিয়ে গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে।
কতক্ষণ আমার সচেতন থাকবে?
আজ এখানে শেষ করবো। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি।
আমি তো পাইনি এরকম হয়।
সবাই।